Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা nutrition বিষয়টি আছে তাদের জন্য তোমাদের আজকে চতুর্থ সেমিস্টারের দ্বাদশ শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পুষ্টিবিজ্ঞানের ফোর্থ সেমিস্টারের লাস্ট মিনিট এসএ কিউ অর্থাৎ দু নম্বর মানে যে যে প্রশ্নোত্তরগুলো তোমাদের পরীক্ষায় আসে এবং যেগুলো অ্যাটেম্প্ট করতে হয় সেগুলো নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ চতুর্থ সেমিস্টারের পুষ্টিবিজ্ঞানের সিলেবাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ এসএকিউগুলোকে রেখেছি, যেগুলো ওয়ান শট রিভিশনের ক্ষেত্রেও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো যে এই এসএকিউগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই এসএকিউগুলো মানে এক্সামে হিট লিস্ট, যে পড়বে মন দিয়ে সে হবে টপ লিস্ট। common পেতে চাইলে স্ক্রল নয়, রিভিশন দাও, অর্থাৎ এটা একটা রিভিশন ক্লাস হচ্ছে তোমাদের। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্তই ভিডিওটি দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে দেখো, মর্নিং সিকনেস বলতে কি বুঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি আসার সম্ভাবনা আছে। উত্তরটি দেখে নাও। গর্ভাবস্থার প্রথম দিকে দিনের অন্যান্য সময় অপেক্ষা সকালে ঘুম থেকে উঠলে গা বমি বমি ভাব বা বমি হওয়াকে মর্নিং সিকনেস বলে। মানসিক চিন্তা, দুশ্চিন্তা, উদ্বেগ প্রভৃতি কারণে এই রোগ দেখা যায়। পরের প্রশ্ন, ভ্রূণের কোন অবস্থায় জরায়ু কোথায় রোপিত হয়? ভ্রূণের ব্লাস্টুলা দশা জরায়ুর এন্ডোমেট্রিয়ামে রোপিত হয়। পরের প্রশ্ন, গর্ভবতী মায়েদের মধ্যে লৌহ অভাব ঘটিত অ্যানিমিয়া দেখা যায় কেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নাও। গর্ভাবস্থায় লোহার চাহিদা অনেক গুণ বেড়ে যায়, ফলে খাদ্যে পর্যাপ্ত লোহার পরিমাণ বৃদ্ধি না করলে অ্যানিমিয়া অবশ্যম্ভাবী। লোহার অভাবে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বিশেষভাবে কমে যায়। একশো এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ দশ গ্রামের কম হলে সেই অবস্থাকে অ্যানিমিয়া বলে গণ্য করা হয়। পরের প্রশ্ন, ডিমান্ড ফিডিং বলতে কি বোঝো? দেখে নাও। মাতৃদুগ্ধ প্রদানের ক্ষেত্রে শিশু চাইলে মায়ের শিশুকে দুধ পান করানো উচিত, একেই ডিমান্ড ফিডিং বলে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখে নাও। আজকের ক্লাসটি একটু সামান্য বড় হবে তোমাদের। যে কোনো দুটির কারণ উল্লেখ করো যেগুলির জন্য স্বল্প ওজনযুক্ত শিশু বা এলবিডব্লিউ শিশুর জন্ম হয়। উত্তরটি দেখে নাও। স্বল্প ওজনযুক্ত এলবিডব্লিউ শিশুর জন্মগ্রহণের দুটি কারণ হলো গর্ভবতী মা অপুষ্টিতে ভুগলে স্বল্প ওজনযুক্ত শিশুর জন্মগ্রহণ করে, এবং পরের পয়েন্টে লিখবে গর্ভবতী মা যদি হৃদরোগে আক্রান্ত হয় তাহলে স্বল্প ওজনযুক্ত শিশু জন্মগ্রহণ করতে পারে। পরের প্রশ্ন দেখে নাও কি আছে, কোলোস্ট্রাম ও পরিণত দুধের পার্থক্য। কোলোস্ট্রামে প্রোটিনের পরিমাণ বেশি কিন্তু পরিণত মাতৃদুগ্ধে প্রোটিনের পরিমাণ কম। আবার কোলোস্ট্রামে ফ্যাটের পরিমাণ কম থাকে কিন্তু পরিণত মাতৃদুগ্ধে ফ্যাটের পরিমাণ বেশি থাকে। এটা তোমাদের ফাইভ মার্কসের যেখানে প্রশ্ন থাকবে সেখানেও গুরুত্বপূর্ণ, থ্রি প্লাস টু মার্কসের জন্য।
পরের প্রশ্ন, বায়োটিক পোটেনশিয়াল বলতে কি বুঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। অনুকূল পরিবেশে কোনো জীবের সর্বোচ্চ প্রজনন ক্ষমতাকে বায়োটিক পোটেনশিয়াল বলা হয়। পরের প্রশ্ন, পেপটিক আলসারের জন্য দায়ী ওষুধটির নাম দেখে নাও কি আছে। পেপসিক আলসারের জন্য দায়ী ওষুধটি হলো এনএসএআইডিএস জাতীয় ড্রাগ, এর ফলে এই পেপটিক আলসার জাতীয় রোগগুলি হয়। পরের প্রশ্ন কি আছে দেখে নাও, পলিইউরিয়া বলতে কি বুঝো? উত্তরটি দেখে নাও, ডায়াবেটিস ইনসিপিডাস রোগে আক্রান্ত কোনো রোগী মূত্রের মাধ্যমে বেশি পরিমাণ জল নির্গত হয়, যাকে পলিইউরিয়া বলা হয়। পলিফাজিয়া, এই দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। তোমাদের অনেক সময় কনফিউশনে চলে আসে যে পলিইউরিয়া এবং পলিফাজিয়া কি। পলিফাজিয়াটা কি বলছে দেখে নাও, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাদ্য গ্রহণের ইচ্ছা এক প্রকারের রোগ হিসেবে ধরা হয়, যাকে পলিফাজিয়া বলা হয়। সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য কাদের দেওয়া হয় দেখে নাও, নেফ্রাইটিস, উচ্চ রক্তচাপ, যকৃৎ সিরোসিস, হৃদরোগ প্রভৃতি রোগে আক্রান্ত শিশুদের বা ব্যক্তিদের সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য দেওয়া হয়। পরের প্রশ্ন, জুভেনাইল ডায়াবেটিস বলতে কি বুঝো বা কাদের মধ্যে দেখা যায়? মোস্ট ইম্পর্টেন্ট টু মার্কসের জন্য এটি দেখে নাও। জুভেনাইল ডায়াবেটিস দশ থেকে বারো বছর বয়সের বালক বালিকাদের ডায়াবেটিস রোগ, এটি দশ থেকে বারো বছর বয়সী বালক বালিকাদের মধ্যে দেখা যায়। পরের প্রশ্ন দেখে নাও কি আছে, ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম এর মূল উদ্দেশ্য কী ছিল? ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম এর মূল উদ্দেশ্য হলো কাজের বিনিময়ে খাদ্য পরিকল্পনা। আইএইচডি বলতে কী বুঝো? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তোমাদের এবিটিএ টেস্ট পেপারে এই প্রশ্নটি প্রায়শই পেয়েছো তোমরা যারা প্র্যাকটিস করেছো ভালো করে। করোনারি ধমনীতে ফ্যাটে সঞ্চিত হওয়ার হৃদপেশিতে রক্ত সরবরাহ কমে যায়, এর ফলে অক্সিজেন ও পুষ্টি পদার্থের অভাবে হৃদপেশির মৃত্যু ঘটে এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা কমে যায়। এই অবস্থাকে ইসচেমিক হার্ট ডিজিজ বা আইএইচডি বলে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে করে যাবে। আজকের ভিডিওর প্রতিটি এসিকিউ প্রশ্ন গুরুত্বপূর্ণ, এটা তোমাদের তিনটে স্টার মার্কস দিয়ে দিলাম। উইনিং কি? মোস্ট ইম্পর্টেন্ট, দেখে নাও, মাতৃদুগ্ধের অভাবে বা অপুষ্টির কারণে মাতৃদুগ্ধের পরিবর্তে বা মাতৃদুগ্ধের সঙ্গে শিশুকে যে খাদ্য দেওয়া হয় তাকে উইনিং বা তোলা খাদ্য বলে। পরের প্রশ্ন, এভিএ বা অডিও ভিজুয়াল এইডস বলতে কী বুঝো দেখে নাও। এভিএ কথাটির সম্পূর্ণ রূপ হলো অডিও ভিজুয়াল এইডস। যে পদ্ধতিতে দৃশ্য শ্রাব্য মাধ্যমে শিক্ষাদান করা হয় তাকে অডিও ভিজুয়াল এইডস বলা হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো কি আছে, গোবি বলতে কি বুঝো বা গোবি সম্পর্কে কি জানো? এটাও টু মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ, থ্রি প্লাস টু এর জন্য। ইউনিসেফ এর একটি কর্মসূচি হলো গোবি, যা পুরো নাম হলো দেখে নাও জি গ্রোথ চার্ট, শিশু বিকাশ ও বৃদ্ধির লেখচিত্র ও ওরাল রিহাইড্রেশন, উদরাময় ও জলাভাব দূর করা।
বি হচ্ছে ব্রেস্ট ফিডিং, শিশু স্বাস্থ্য ও জননী সুরক্ষা, মাতৃদুগ্ধ পান। I immunisation, অনাক্রমতা বৃদ্ধি, টিকা প্রদান। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ওয়েট মেনটেন্যান্স ডায়েট বলতে কী বোঝো বা ডায়েট বলতে কী বোঝো? দেখে নাও, রিডিউসিং ডায়েট প্রদানের দ্বারা ব্যক্তির স্বাভাবিক ওজনযুক্ত অবস্থায় পৌঁছানোর পর পনেরোশো থেকে আঠেরোশো কেসিএল শক্তিসম্পন্ন যে পথ্য প্রদানের মাধ্যমে ব্যক্তি স্বাভাবিক ওজনযুক্ত অবস্থাকে নিয়ন্ত্রণ করা হয় তাকে ওয়েট মেনটেন্যান্স ডায়েট বলা হয়। তোমরা যারা ভাবছো যে ভিডিওটি দেখে দেখে আমরা এতগুলো প্রশ্ন রিভিশন করতে পারবো না, তাদের জন্য একটা সুবিধা হলো তারা তোমরা এই সম্পূর্ণ আজকের ওয়ান শট রিভিশন ক্লাসের পিডিএফটি সংগ্রহ করতে পারবে আমার কাছ থেকে। তার জন্য কি হবে তোমাদের করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওর কমেন্টে আমি পিন করে রেখেছি একটি ইমেল আইডি, সেই ইমেল আইডিতে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। মাত্র দশ টাকা মূল্যের বিনিময়ে আজকের এই ওয়ান শট ক্লাসের সম্পূর্ণ পিডিএফটি তোমরা পেয়ে যাবে মাত্র দশ টাকা মূল্যের বিনিময়ে। তোমাদের জন্য এই সুবিধাটি করা হয়েছে মাত্র দশ টাকা মূল্যের বিনিময়। পরের প্রশ্ন, উচ্চ প্রোটিন সমৃদ্ধ পথ্য কী ধরনের রোগীকে দেওয়া হয়? উচ্চ প্রোটিন সমৃদ্ধ পথ্য সাধারণত অধিক জ্বরে আক্রান্ত রোগীকে, অস্ত্রোপচারের আগে এবং পরে যে কোনো রোগীকে, পার্নিসিয়াস অ্যানিমিয়া অথবা সিরোসিস অফ লিভারে আক্রান্ত রোগীকে দেওয়া হয়। পরের প্রশ্ন, মাতৃদুগ্ধ কোন ধাতুর শোষণ বৃদ্ধি করে? জিঙ্ক ধাতুর। পরের প্রশ্ন কি আছে দেখে নাও, ম্যালথাসের থিওরি মূল কথা কি? দেখে নাও, জনসংখ্যা বৃদ্ধি ঘটে গুণিতকের হারে, কিন্তু খাদ্য সামগ্রীর বৃদ্ধি ঘটে কেবল গাণিতিক হারে। এছাড়া ম্যালথাস বলেছিলেন যে অত্যাধিক জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই বছরের জন্য, ম্যালথাসের থিওরির মূল কথা। পরের প্রশ্ন, এসিইউ অর্থাৎ অ্যাডাল্ট কনজামশন ইউনিট বলতে কি বুঝো? দেখে নাও, এসিইউ পুরো কথাটি হলো অ্যাডাল্ট কনজামশন ইউনিট। একে বাংলা পরিভাষায় বলা হয় ব্যক্তিমূল্য। সাধারণত তেইশশো কুড়ি কেসিএল তাপশক্তি প্রদানের সক্ষম উৎপাদনে সক্ষম খাদ্য সামগ্রীকে একক হিসাবে ধরে বিভিন্ন বয়সে স্ত্রী ও পুরুষের খাদ্যের পরিমাণ নির্ধারণ করা হয় এবং ওই পরিমাণ খাদ্য সামগ্রীকে ওই ব্যক্তির জন্য এক ব্যক্তি মূল্য বা এসিইউ অ্যাডাল্ট কনজামশন ইউনিট বলা হয়। ফুল ফর্মটি করে রাখবে। পরের প্রশ্ন, ভারতে যে খাদ্য তালিকা ব্যবহার করা হয় তা কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? উত্তরটি হলো I C M R, Indian Council of Medical Research এবং নিন এই সংস্থার দ্বারা প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ক্যালোরি কাকে বলে? দেখে নাও উত্তরটি।
এক গ্রাম বিশুদ্ধ জলের তাপমাত্রা এক ডিগ্রি সি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তি প্রয়োজন হয় তাকে এক ক্যালোরি বলে। পরের প্রশ্ন, তাপন মূল্য বলতে কি বুঝো? দেখে নাও। কোনো নির্দিষ্ট পরিমাণের খাদ্যবস্তু সম্পূর্ণ জারিত হলে যে পরিমাণ তাপশক্তি নির্গত হয় তাকে সেই খাদ্যের তাপন মূল্য বলে। পরের প্রশ্ন, আঞ্চলিক গয়টার কি? খাদ্যের মাধ্যমে আয়োডিন গ্রহণের পরিমাপ কম হলে থাইরয়েড গ্রন্থি মারাত্মকভাবে বড় হয়ে যায়, একে আঞ্চলিক গয়টার বলে। পাহাড়ি অঞ্চলের লোকেদের এই রোগ বেশি দেখা যায়। পরের প্রশ্ন, আরডিআই অর্থাৎ রেফারেন্স ডেলি ইনটেক। পুষ্টি বিজ্ঞানীগণ মানুষের লিঙ্গ, শারীরিক অবস্থা ইত্যাদি সাপেক্ষে প্রত্যেক খাদ্যের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছেন। পুষ্টি রক্ষার জন্য এই অনুমোদিত খাদ্য গ্রহণকে আরডিআই বলা হয়। পরের প্রশ্ন, অ্যাঞ্জিনা পেক্টোরিস বলতে কি বুঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে যেহেতু এটি ওয়ান শট ক্লাস, সেমাত্র তোমাদের শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো সম্পূর্ণ সিলেবাসের ওপর রিভিশনের জন্য দেওয়া হচ্ছে। অ্যাঞ্জিনা পেক্টোরিসিস হলো হৃৎপিণ্ডের পেশিতে পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ না হওয়ার কারণে সৃষ্ট অভাব স্বাভাবিকতা। এর ফলে বুকের মধ্যে অস্বাভাবিক ধরনের ব্যথা, চাপ ও অস্বস্তি অনুভূত হয়। পরের প্রশ্ন, রক্তে এলডিএল ও এইচডিএল স্বাভাবিক মাত্রা উল্লেখ করো। দেখে নাও। পরের প্রশ্ন, এইচডিএল ও এলডিএল এর সম্পূর্ণ নাম। এইচডিএল হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন এবং এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নে যাওয়ার আগে দেখে নাও, class twelve nutrition semester four, get a last minute one shot P D F with all important two mark question and answer from the complete syllabus, price only ten. Contact নম্বরটা দেওয়া আছে, অর্থাৎ কন্ট্যাক্ট ইমেল আইডি দেখে নাও। এই ইমেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করলে অতি অবশ্যই তোমাদের একটি কিউআর কোড পাঠিয়ে দেওয়া হবে। কিউআর কোডে মাত্র টেন রুপিস বা দশ টাকা মূল্য পে করে পে স্ক্রিনশট পাঠাবে ও তারপরে তোমাদের এই সম্পূর্ণ ওয়ান শট ক্লাসের আজকে পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষার পদ্ধতিতে নাটকের কি ভূমিকা? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও উত্তরটি। নাটক একটি প্রাণবন্ত ও আকর্ষণীয় দলগত শিক্ষণ পদ্ধতি যা পুষ্টি সংক্রান্ত বার্তা সহজে ও কার্যকরভাবে উপস্থাপন করতে সাহায্য করে। নাটকের মাধ্যমে শিশু ও কিশোরদের খাদ্যাভ্যাস, সুষম আহার ও পুষ্টির গুরুত্ব সম্পর্কে সচেতন করা যায়। এটি শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক, স্মরণযোগ্য ও আনন্দময় শিক্ষার পরিবেশ তৈরি করে। পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখে নাও, এটা আমাকে তোমাদের জন্য স্টার মার্কস দিয়ে দিলাম। একটি মুরগির ডিম এবং একটি কলার মধ্যে কোনটির তাপন মূল্য বেশি এবং কত বেশি? খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, এনএফআই ও এস এনএসআই এর সম্পূর্ণ নাম দেখে নাও। N F I Nutritional Society of India, N S I Nutritional Foundation of India. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরের প্রশ্ন দেখে নাও এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিকোনিয়াম কি? এটি শিশুকে কী ধরনের সুবিধা প্রদান করে থাকে? মিকোনিয়াম বলতে কি বুঝি আমরা দেখে নাও। কোলোস্ট্রাম গ্রহণে নবজাতকের প্রথম মলত্যাগের গাঢ় সবুজ কালচে মলকে মিকোনিয়াম বলা হয়। সুবিধা, মিকোনিয়াম নির্গত হলে শিশুর দেহের অতিরিক্ত বিলিরুবিন বের হয়ে যায়, ফলে শিশুর জন্ডিস প্রতিরোধক হয়ে থাকে। পরের প্রশ্ন, শিশুর হাইপার ল্যাকটেশন সিন্ড্রোমের দুটি লক্ষণ দেখে নাও। শিশুর পেট ফুলে ওঠে এবং পেট শক্ত হয়ে থাকে, শিশু অস্থির বোধ করে বারবার ঢেকুর তুলে। পরের প্রশ্ন দেখে নাও, টোটাল প্যারেন্টাল পুষ্টি বলতে কি বুঝো? টিপিএন একে সংক্ষেপে বলা হয়। পরের প্রশ্ন দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যারেন্টাল ফিডিং বলতে কি বুঝো এবং প্যারেন্টাল ফিডিং কত ধরনের হয়ে থাকে? প্যারেন্টাল ফিডিং পথ্য প্রদানে যে পদ্ধতিতে রোগীর মুখ বা নাক দিয়ে টিউবের মাধ্যমে তরল পথ্য সরাসরি পাকস্থলী বা ডিওডিনামে প্রবেশ করানো হয় তাকে প্যারেন্টাল ফিডিং বলা হয়। প্যারেন্টাল ফিডিং মূলত দু ধরনের হয়ে থাকে, ওরাল ফিডিং এবং টিউব ফিডিং। ইন্ট্রাভেনাস ফিডিং পদ্ধতির দুটি সীমাবদ্ধতা দেখে নাও। ইন্ট্রাভেনাস ফিডিং পদ্ধতিতে অনেক ক্ষেত্রে রোগীর পক্ষে ব্যয়বহুল হয়ে থাকে। ইন্ট্রাভেনাস ফিডিং রোগীর পক্ষে অস্বস্তিদায়ক হয়ে থাকে এবং জটিলতার সৃষ্টি করে। পরের প্রশ্ন, অবশেষহীন পথ্য বলতে কি বুঝো দেখে নাও। যেসব পথ্য পরিপাকের পর কোনো অপাচ্য অবশিষ্ট অংশ থাকে না, অর্থাৎ আহার যে পুরোটাই রক্তে শোষিত হয় তাদের অবশেষহীন পথ্য বলা হয়। চর্বিহীন স্যুপ, নরম মাছ, মাখন, পোলট্রি মাংস ইত্যাদি হলো এই অবশেষহীন পথ্যের উদাহরণ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখে নাও কি আছে, অ্যাসিডেস পদ্ধতি বলতে কি বুঝো বা পথ্য বলতে কি বুঝো? অ্যাসিডেস পথ্য, যেসব পথ্য গ্রহণে মানবদেহের অ্যাসিড উৎপাদন বৃদ্ধি পায় তাদের অ্যাসিড অ্যাস পথ্য বলে। উদাহরণ দেখে নাও, হোলগ্রেন আটা, পাউরুটি, ভুট্টা, নুডলস, আখরোট প্রভৃতি। অবশেষহীন পথ্য বলতে কি বুঝো উদাহরণ দাও। আবার দেওয়া হয়েছে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ বলে। রেনাল ক্যালকুলি সম্পর্কিত কয়েকটি ক্যালসিয়াম সমৃদ্ধ ও কয়েকটি ফসফেট সমৃদ্ধ খাদ্যবস্তুর নাম দেখে নাও। অপুষ্টি মোকাবিলায় এনএনএমবির ভূমিকা লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। আবারও বলছি, তোমরা যারা এই ওয়ান শট ক্লাসের পিডিএফটি সংগ্রহ করতে চাইছো মাত্র তাদেরকে টেন রুপিস মূল্যের বিনিময় বা দশ টাকা মূল্যের বিনিময় এই পিডিএফটি পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে এই ইমেল আইডিতে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে বলবে তোমরা আজকের ওয়ান শট ক্লাসের পিডিএফটি চাও।
তারপর তোমাদের একটি কিউআর কোড দেওয়া হবে। কিউআর কোডে পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটি অতি অবশ্যই এই ইমেল আইডিতেই পাঠাতে হবে। তারপরে তোমাদেরকে এই গুরুত্বপূর্ণ ওয়ান শট ক্লাসের আজকের এই পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া যারা তোমরা সম্পূর্ণ সিলেবাসের ওপর নোটস নিতে চাইছো তারাও যোগাযোগ করতে পারো, কারণ সেই নোটসটিও তোমাদের যেহেতু হাতে একটু সময় আছে তাই জন্য গুরুত্বপূর্ণ এবং কার্যকর ভূমিকা পালন করবে ফোর্থ সেমিস্টার nutrition ফাইনাল পরীক্ষাতে ক্লাস টুয়েলভের জন্য। সেই নোটটির মূল্য রাখা হয়েছে ষাট টাকা। অর্থাৎ তোমরা যারা এই দুটো পিডিএফ একসঙ্গে নিবে sixty plus ten seventy rupees pay করতে হবে। বহু ছাত্রছাত্রীরা ইতিমধ্যে সেই সম্পূর্ণ সিলেবাসের নোটস তারা আমার কাছ থেকে নিয়েছে এবং পড়া কমপ্লিট করে নিয়েছে, তারাও চাইলে এই পিডিএফটি নিতে পারো। পরের প্রশ্ন, অপুষ্টি মোকাবিলায় এফএনবির ভূমিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। অপুষ্টি মোকাবিলায় সিআইএনআই এর ভূমিকা লেখো। পরের প্রশ্ন দেখে নাও, অপুষ্টি মোকাবিলায় সিএফটিআরআই এর ভূমিকা লেখো। দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিএফটিআরআই এর ভূমিকা। দেশের নাগরিকদের মধ্যে উন্নত প্রযুক্তি ও বিজ্ঞানের সাহায্যে খাদ্যের নিরাপত্তা রক্ষা করা, দেশের বিভিন্ন প্রান্তে খাদ্য প্রস্তুত সংক্রান্ত শিল্প গঠনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, দেশের জনগণের মধ্যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে নানা ধরনের কর্মসূচি গ্রহণ করা, দেশের বিভিন্ন প্রান্তের শিশুদের অপুষ্টির ক্ষমতা পরিমাপ করা ও গুরুত্বপূর্ণ সুপারিশ করা। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষার দুটি গৌণ উদ্দেশ্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষা প্রদানে ফুড অ্যান্ড nutrition বোর্ড এফএনবির দুটি ভূমিকা লেখো। আবারও দেওয়া হয়েছে প্রশ্নটি। পুষ্টি শিক্ষায় স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের দুটি ভূমিকা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। পরের প্রশ্ন, পোষণ অভিযানের দুটি ভূমিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। সমাজে পুষ্টি শিক্ষার জন্য কত প্রকারের সহায়ক উপকরণ ব্যবহার করা হয়? খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, দেখে নাও। সাত ধরনের, কি কি সেগুলিও দেওয়া আছে সংক্ষেপে, দেখে নাও। পরের প্রশ্ন, ব্ল্যান্ড ডায়েট বা অনুত্তেজক পথ্য বলতে কি বুঝো? পলিইউরিয়া এবং পলিডিপসিয়া বলতে কি বুঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলিডিপসিয়া অর্থাৎ ডায়াবেটিস মেলিটাস রোগে অত্যাধিক তৃষ্ণার অনুভূতি হয়, একেই পলিডিপসিয়া বলে। পলিইউরিয়াটা তোমরা এর আগে পড়েছো। ডায়াবেটিস ইনসিপিডাস রোগটি কেন হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও।
পরের প্রশ্ন, ডিএইচএ শিশুদের জন্য বিশেষ প্রয়োজনীয় কেন? বিশ্ব মাতৃদুগ্ধ প্রাণ সপ্তাহ উদযাপন কবে থেকে শুরু হয়? শিশুর জন্য উপযোগী অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডগুলির নাম লেখো যা প্রাপ্তবয়স্কদের জন্য অত্যাবশ্যকীয় নয়। মনে রাখবে হিস্টিডিন, আর্জিনিন যা মাতৃদুগ্ধে উপস্থিত, এগুলি কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য অত্যাবশ্যকীয় নয়। কোলোস্ট্রাম পান করালে শিশু যকৃতে কোন ভিটামিন সঞ্চিত হয়? মাতৃদুগ্ধের সর্বাধিক পরিমাণ উপস্থিত ইমিউনোগ্লোবুলিনটির নাম লেখো। ভিটামিন এ শিশু যকৃতে সঞ্চিত হয় এবং মাতৃদুগ্ধে সর্বাধিক পরিমাণে উপস্থিত ইমিউনোগ্লোবুলিনটি হলো আইজিএ। পরের প্রশ্ন দেখে নাও এবং শেষ প্রশ্ন আজকের ক্লাসের, গর্ভবতী মহিলার বিএমআর বৃদ্ধির কারণগুলি লেখো। খুব গুরুত্বপূর্ণ। এইগুলি হলো তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর আজকে রিভিশন ক্লাসের একষট্টিটি গুরুত্বপূর্ণ এসএকিউ, যেগুলি এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। ফাইনাল পরীক্ষা লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমাদের দেওয়া হলো, ওয়ান শট রিভিশন হয়ে গেল তোমাদের। যারা তোমরা চাইছো এই পিডিএফটি সংগ্রহ করতে, অতি অবশ্যই বলবো তাদেরকে এই ইমেল আইডিতে যোগাযোগ করো। এই ইমেল আইডিতেই তোমরা বলবে যে তোমাদের এই সম্পূর্ণ ক্লাসের পিডিএফটি দরকার, ওয়ান শট ক্লাসের, তাতে তোমাদের সম্পূর্ণ ক্লাসের পিডিএফটি দিয়ে দেওয়া হবে মাত্র দশ টাকা মূল্যের বিনিময়। তোমাদের সকলকে জানাচ্ছি অল the best, ভালো করে পরীক্ষা দেবে। তোমাদের জন্য আরেকটি ভিডিও আসবে খুব শীঘ্রই। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন এরকমই ভিডিওতে।